আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা barbie gown নিয়ে। এই গাউনটার কিন্তু এখন অনেকগুলো কালার আসছে আর এটা প্রচুর হিট, ঠিক আছে? রোজার ঈদ সামনে, ফাল্গুন, ভ্যালেন্টাইন, যে কোনো পারপাসেই নিয়ে নিতে পারবেন। আর এটা প্রচুর হিট কালেকশন বর্তমানে। সো এটা একটু হোয়াইটটা দিয়ে স্টার্ট করছি। সো এটার ডিটেলস কিন্তু আমি ভিডিওতে বলে দিচ্ছি, যে যেখান থেকে দেখছেন অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর এই এই নাম্বারে স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপে। আর শপে আসতে চাইলে ভিডিও লাস্টে আমি অ্যাড্রেস দিয়ে দিব। লম্বাটা হবে বাউন্ন চুয়ান্ন, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডিতে পড়তে পারবেন।
থার্টি ফোর,
তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। এবং নিচে চারটা করে র্যাফেল থাকবে, সেম র্যাফেল।
সামনে পিছে সেম সেম প্রিন্টের,
আচ্ছা, কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, দেন বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। হোয়াইট কালারটা আছে, দেন যেটা আছে এটা হচ্ছে ইয়েলো। ইয়েলোটা দেখুন, খুবই সুন্দর একটা কালার। প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। এবং বডিতে সেম কাজ করা, র্যাফেলের ডিজাইনটাও করা। দামটা কি?
পনেরোশো পঞ্চাশ।
ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। জামটা দেখেন, হ্যাঁ এই যে জাম কালারটা দেখুন, প্রত্যেকটার বডি কিন্তু কাজ করা। এটা কিন্তু চাইলে ঈদ কালেকশন হিসেবে নিয়ে নিতে পারেন। সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
ব্যাক সাইডে জিপার করা আছে।
এবং ব্যাক সাইডে জিপার করা হবে, সেম পনেরোশো পঞ্চাশে, তাই না?
জি, পনেরোশো পঞ্চাশ,
ওকে, আরো কালার আছে, রেড কালারটা সেম প্রাইস অনলি পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
ওকে, সেম প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার আছে, নতুন আসছে, সেম প্রাইস
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ওকে, বডিতে সেম কাজ করা। আরেকটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি। লাস্ট অন কালার যেটা আছে সেটা হচ্ছে পার্পল কালার, সেম প্রাইসই থাকছে পনেরোশো পঞ্চাশ। ওকে, সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার স্টাইল গার্ল, যেটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামিকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।